হইতেছে খারাপ।
আমি কাম করবো। ক ক ক ও বাবা গো, ও বাবা গো,
ও নদীর বলে আমার বাইল দেখি বিয়া করাবো বাবা গো, আমার কি বান্ধিছে বাবা। উফ, জীবনটা নষ্ট হয়ে গেল গা। বউ নাই, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, এই জীবনটা আমি কুরমু কি? নাংচুনির বলায় খালি কয় কাম কর, কাম যে কুরমু আমার মনে শান্তি থাকে না না। আমি টেনশনে পাগল হয়ে গেছি। আমার যে ছোট ছোট পোলা হান, উফ, টিকটকে ভিডিও ছাড়তে ছাড়তে বোতা বোতা হয়ে গেছে, আমার তো ফলোয়ার 10টা।
কি রে কাশেম, ইন বইছ হচ্ছে?
বই থাকবো না, টেনশন।
এটা তোর কি টেনশন?
আমার টেনশনের কথা বাদ দে, তুই বলে বিয়া করছ?
আরে ভাই, কিন্তু বিয়াই করি না। তুই যে মেন জিনিস দেওয়া না, এটা দেখছ কি? এটা আইফোন বেটা।
আইফোন? আমি বিয়াই করাইতেছি না, তুই বিয়া করছ আমার মোবাইল দিছে।
হ বেটা।
আর তুই তো বুদাই মানুষ গাড়ি ঘোড়া কি, তুই মোবাইল আনছ, মোবাইল দেখে কি করবি?
তুই যে বোধাই করলি, তুই বুঝা না বোধাই কইছ, খালি তো মোবাইলই দেয় না। যে সুন্দর সুখ একটা বউ দিছে বুঝছ, এটা তো কাফল ব্লক করবো, কাফেল ব্লক।
কাবল বলো কি?
কাফল ব্লক বুঝছ না বেটা, তুই টিকটক টিকটক দেওয়াস না। তোর মনে করলি বিয়াটা করলি, বিয়া কইরা মনে করলি যে বরকা টরকা ফিরাইয়া একটা নাড়া দে, তাই বাইরা।
বউ থাকলে বেরাল কে দে
হ, বউ থাকলে বাইরা। কে আমি তুই কি কস? তুই আঙ্গ ভাই দেখছ, আঙ্গ বাড়ির অবস্থা দেখছ তুই? আঙ্কা আঙ্গ বাড়ির লাল বানিয়ে ফেলাইতাছি আমি।
আর কি কই ব্যবসা
হ, এটা এত সামনে তুই বেড়া লাইন আইছ, এটা বউ ব্যবসা।
আমার কোনো মতো ভাইরাল করে দেন দেবো, আমি টাকা পয়সা কামাবার চাই।
তুই বাইরা লবি?
হ, এই বিয়া করলে ভাইরাল আন দেবো।
তাহলে এখনই নু বিয়া করিস। হ হ হ, বিয়া করলে বাইরা লবি।
এই নাংচুরির বলা আজকে যায় বোতল ফাটা ফেলামো, আমার বিয়া করাবো নয় আর বোতল সতল ফাটাই ফেলামো।
হ,
নাংচুরির বলা খালি কই কাম কর, আমার বউ নাই নাই, আমি ভাইরাল হমু।
আয় আয় তাহলে আয় নু।
এ খারো আসলে তো এত কিন্তু বিয়ার মেয়ের যাই দেয়লা আসলে আঙ্গ আব্বার দেখে কিন্তু আমি ডরাই, তোর কিন্তু নেকাতাছি, তুই কিন্তু আঙ্গ আব্বার বুঝাই কিন্তু বিয়াটা করাই দিবি।
আচ্ছা ঠিক আছে, আমার দায়িত্ব বিয়া করবি তো, বিয়া করার দায়িত্ব আমার।
হ্যাঁ বিয়া করবো, বিয়া করে পর আমার ই খুলে দিবি।
আচ্ছা, ইয়ানো লাগবো আইফোন।
আইফোন তার নই বেড়া, আইফোন ছাড়া বিয়া করবো আমি? তুই কি কর?
হ হেটাই।
আর তুই কি আসুন আব্বার জানিস কি কবি?
আর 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 মনে করলা
কবি কাকা এই ফেসবুকে না বউ ব্যবসাটা এখন ভাইরাল, বউ ব্যবসা খালি করলে এখন ভাইরাল, টিয়া পয়সা রক নাই, চিনি মিনি দিব টিয়া পয়সা।
হ, কাকার কাছে নাড়া মারা কহাম না।
আয় তাহলে।
আল্লাহর পোলা রে পোলা রে, বুড়া বয়সে কোনদিন কাম করা যায়? জীবনটা শেষ করে দিলাম কাম করতে করতে না।
কারা কাকু,
ও গো কাকু,
কাকু তুমি এই রোদের মধ্যে এই কি কলা খেতে তুমি করতেছো? কত তোমার পোলা গো, তোমার পোলা না বড় হয়ে গেছে গা।
ও বড় তো হয়েছে বাবা, পোলার কথা কি কমু বাবা, বুঝছো? একটা পোলা আমার, কোনো কিছু কবার হয় না, সবার হয় না। এই বুড়া বয়সে বাবা আমার খেতরা কোবার নাকি, বুঝছো? এই সারামজাদার যদি আমি খালি কই তুই খেত কোবা, সারামজাদা আমি আইতেছি আইতেছি, কি মোবাইল এটা ভাঙ্গা মোবাইল আছে বাইতে, এটা নইয়া খালি কি টিকটক বানাই বানাই খালি কই বাইরে লুম বাইরে লুম।
আরে কি এর পোলা, তোমার পোলা টিকটক করে, আমার পোলা দেখছো নি? আমার একটা পোলা সরকারি চাকরি করে, টিয়া পয়সা কাম করে, আমি ঘুরে ফিরে খাই।
তোমার পোলা
এই দেখছো নি, দেখছো কি মোবাইল কিনে এসে পোলা আমারে। তুমি এই বয়সে অন্তর এই কষ্ট করতেছো? হ্যাঁ হ্যাঁ, কথা হইলো ভালো করে পোলার বুঝাও, ভালো করে বুঝাও, ঠিক আছে?
অনকা এনকা বাবা কি করবো? তা তুমি সামনে বলা তোমরা একটু বুঝাই দিও, বুঝো না?
আচ্ছা আচ্ছা বুঝো রে, তাহলে করো, তাহলে করো, আমি কি করুন যাবো পোলার কথা না হলে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো বাবা, কাম করো না বুঝো না?
আবার আইও, আবার আইও। হ্যাঁ।
আয় আয়, ওই আব্বা দেখা খেত খাইতেছে।
হ্যাঁ।
What's up dad?
এ ফরস মরস বাবা, তুই নে কি কস, কি ইংলিশ না?
নতুন ইংলিশ শিখছি আমি।
আবার কে বাবা,
কুদাল মুদাল ফালাও আজকে দিকে। তোমার মনে করো ফুসের দিন, কোদাল মুদাল না ফালাই দাও।
কে বাবা, কি হয়েছে তোমার?
তুমি বিস্তারিত কথা দিই, আবার ভালো মতো দেখো।
এটা আমার কাছে শুনুন, আমার তো চিনুনি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো না।
মনে করলাম যে শ্বশুর বাচ্চা থেকে এটা কি দিছে দেখছেন? এটা আইফোন বেটা। মানে তো আইফোন মাইফোন বুঝলেন না?
আইফোন আবার কি?
ভালা মোবাইল, ভালা মোবাইল, হে 1.5 লাখ টাকার হিনে।
বালা মোবাইল। মনে করেন যে বিয়া করা দিতে বাচ্চা দিতে, বুঝছেন? ওটা দিয়ে অনেক কাপড় বলক বানায়, কাপড় বলক বুঝুন না?
কাপল বলো কি রে বাবা?
কাপড় বলে বুঝো না, অন্যান্য মাসের দিন ঘর সরকার পিন দিয়ে বউ নিয়ে খালি নারা টেহার পয়সা কি এর কামলা দাও তুমি, আমার একটা বিয়া করাই দাও।
না।
তুই একটু কথা ভালো মতো বুঝে বিয়া করে দিবি।
মনে করলেন যে আঙ্গ বাচ্চাকে কিবা করা চাল, সোনের করা চাল বেটা।
হম,
যেমন দুইতলা বিল্ডিং টেয়ার উপর হই থাকি, মানে আনের ফলে বিয়া করাই দেন, হেরে দিয়ে কাপড় বলক করবি।
ও
ওই আমার ভাইরাল করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, আমি বিয়ে কিলো দিল, সমস্যা নাই।
তুমি এত আগে কবান আবার তুমি এই কাম করতেছো বউ নিয়া?
দেখছস তোর বাবা কি একটা
হ্যাঁ
আরে বাবা বুকা, আরে বাবা।
ভালো।
আরে বেটা, তোরা আমি আজকে বিয়া করাম নু।
হুম হুম।
আব্বা তোমার 6টা মাস আগে কইলাম, যদি 6টা মাস আগে তুমি আমার বিয়াটা করাই দিতে, বুঝছো, তোমার আর কোনো কির কোতাল মার না খেতে টে পয়সার উপর তুমি হইয়া থাকতা।
বাবা আমি তো তোর এই কথাই কইতাছি, তুই তো আমার কাজ নিয়ে আস না।
হ্যাঁ। ও বাবা,
খাইতে কাসম দৌড়া।
ও বাবা গো, ও বাবা, ও বাবা, মাপ চাই, মাপ চাই বাবা, মাপ চাই
এই মামার ফোলা, তোর অতর এলাকা তন্ন তন্ন করে খুঁজি আমি তোরা পাই না, আজকে তোরা পাইছি।
বাবা, ও বাবা মাপ চাই,
হ্যাঁ, তুই বউ ব্যবসা সুতাবি, তোর বউ ব্যবসা সেবাই কর মোট।
ও বাবা,
কাম ছেড়ে আজকে তুই কাম করবি ক?
ও বাবা মাপ চাই বাবা। হ্যাঁ বাবা, আমি আজকে কাম করবো, আমি কাপড় বলো কিনা বানাবো না বাবা, আমি কালকে আসি থেকে কোদাল মারবো, কোদাল মারবো, কোদাল মারবো।
হ্যাঁ হ্যাঁ, কইছে তো তুমি বই থাকো আমি তো না, তাও তোরা আজকে সারাদিন বাইন্দা তুমি আমি দিয়ে বেলা তোরা আজকে বান্ধিছি না সারাদিন, তোরা সারাদিন আজকে বান্ধা তুমি, তাও তোরা জীবনে তোরা শিক্ষা দিয়ে লইতেছে খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এটা বাইরে থাকো কেন বাবা, আমি কাম করবো। হ্যাঁ আমি কাম করবো, আমি কাম করবো, আমি কাম করবো।
ক ক ক
ও বাবা গো, ও বাবা গো, বাজাটা বাইয়ে গেছে গা বাবা গো, বাবা গো,
ক কাম করবে সে থেকে তো সারাদিন ঘরে বয় খিলাম সারা জীবন বানাবি না তো?
ও বাবা, আমি কাপড় বড় বানাম না বাবা, নামছে।
হ্যাঁ, মর তুই আজকে সারাদিন করে মরবি তুই, তাও তোর তোলাবো না তোর।
ও ও গো নদীর বলে আমার বাইল দেখি বিয়া করাবো বাবা গো, আমার কি বান্ধিছে বাবা, বাবা গো।